সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। যারা সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারা অবশ্য জানে খাওয়ার মজাটাতে কতটুকু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আর ভিডিওর শুরুতে বলে রাখি, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। যাদের ভালো লাগে না তারা অবশ্য দেখবেন না, আর যাদের ভালো লাগে তারা অবশ্য দেখে সুন্দর করে গঠনমূলকভাবে কমেন্ট করবেন। আজকে আমাদের রুমের সবাই মিলে একসাথে খাবো, সে কারণে আমরা একসাথে রান্না করব আজকে। যে যেটা এই যে মাংসটা দেখা যাচ্ছে এটি হচ্ছে খাসির মাথা। এটা হচ্ছে খাসির মাথা, আমাদের ম্যাডাম দিয়েছিল। তো আমাকে একটি দিয়েছিল আর আমার রুমের একজন আপুকে আপুর ম্যাডাম দিয়েছিল। তো দুইজনের খাসির মাথা একসাথে করে রান্না করেছিলাম, একসাথে খাবো বলে। তারপরে সেটা অনেক কষ্ট করে কেটেছি, তো মাথা তো কোনো সময় কাটি নাই, তো অনেক কষ্ট করে কেটেছিলাম। তো ওই ভিডিওটা রাখি নাই, কাটাকাটির ভিডিও তো দেওয়া যায় না, সে কারণে ওই ভিডিওটা কেটে ফেলেছি। সে কারণে শুধু রান্নার করার সময় এই ভিডিওটা করেছি। তো জানি না আমার এই ভিডিওটি কেমন হবে, অবশ্যই ভালো হবে। তো মাংসটা সব কিছু মাথাটা কেটে, মাথার মধ্যে ভালোই মাংস হয়েছিল, অনেক হাড্ডিও বের হয়েছিল। তারপর ওইগুলো কেটে ভালো করে ধুয়ে তারপর মশলা মাখিয়ে রাইস কুকারের মধ্যে রান্না করব। তো রাইস কুকারে রান্না করতে তো বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ সময় হলেই রাইস কুকারে রান্না হয়ে যায়। তারপর কিছুক্ষণ পর মাখামাখি করে রাইস কুকারে রান্না করে ফেললাম। আর মাখিয়ে তরকারি রান্না করলে অবশ্য তরকারি ভালো হয়। তো আমরা সবাই মিলে একসাথে খাবো, তো সে কারণে একটু ভালো করে রান্না করেছিলাম। তো রাইস কুকারে অল্প একটু সময় করার পরেই আমাদের তরকারিটা প্রায় হয়ে গিয়েছিল। তারপর হয়ে যাবার পর এখন আমরা সবাই, আমাদের রুমে প্রায় পাঁচজন লোক আছি, তো আমরা পাঁচজন মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো ওই মাথার মাংসটি দিয়ে আমরা রুটি খাবো। তো এক আপু বলেছে তো মাংসটি দিয়ে রুটি খাবো, রুটি খেলে ভালো হবে। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রুটি বানালাম, সবাই মিলে একসাথে খাবো বলে। চারজন একসাথে মিলে অনেক তাড়াহুড়ো করে এই রুটিগুলো, অনেকগুলো রুটি বানিয়েছিলাম। তো আমরা সবাই খাবো সে কারণে অনেকগুলো রুটি বানিয়েছিলাম। রুটি বানানোর পর আবার সেকে নিয়ে আসলাম। সেকে আনার পর রুমে সবাই মিলে একসাথে খাবো। তারপর রুমে আসার পর অনেক মানুষ সবাই, আমরা মানে পাঁচজন থাকি, তো পাঁচজন রুমের সবাই একসাথে আসার পর সবাই মিলে একসাথে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো আসলে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আমরা প্রায় সময় একসাথে খাওয়া দাওয়া করি। আমাদের সপ্তাহে দুই দিন বন্ধ থাকে, দুই দিন আমরা সবাই রুমে একসাথে মিলে খাওয়া দাওয়া করি। অন্য দিন আলাদা আলাদাভাবে খাওয়া পড়ে আমাদের। আর যখন আমাদের সপ্তাহে দুই দিন ছুটি পড়ে আর দুই দিন ছুটি আমাদের চার চারজন একসাথে থাকে, ওই চারজন একসাথে খাওয়া দাওয়া করে, তখন অনেক আনন্দ লাগে, অনেক মজা লাগে। তো জানি না আমার ভিডিওটি কেমন হয়েছে, অবশ্য ভালো হয়েছে। যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবসময় আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।